সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জেলা ম্যাজিস্ট্রেট মৌলভীবাজার ডক্টর উর্মি বিনতে সালাম কর্তৃক জারিকৃত চলমান কারফিউ অদ্য ২১/৭/২০২৪ তারিখ বিকাল ৩ ঘটিকা হতে ৫ ঘটিকা পর্যন্ত শিথিল থাকবে এবং অদ্য বিকাল ৫ ঘটিকা হতে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলমান থাকবে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নিম্নবর্ণিত ব্যক্তি ও সেবার ক্ষেত্রে কারফিউ শিথিল থাকবে। ১. আইনশৃঙ্খলা রক্ষায় নিয়োজিত প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সশস্ত্র বাহিনী এবং অনুমোদিত ব্যক্তিবর্গ। ২. জরুরি চিকিৎসা, খাদ্য ও স্বাস্থ্যসেবায় নিয়োজিত ব্যক্তি ও যানবাহন।